প্রচণ্ড এই গরমে আমার আম্মুর হঠাৎ করে চাপটি খাইতে ইচ্ছা করছে, আর আজকে সেই চাপটির আয়োজনটা করতে যাচ্ছি, তাও আবার আউশ ধানের চাউল দিয়ে। পছন্দের খাবারগুলো খেতে আমার মনে হয় নির্দিষ্ট কোনো সময়ের প্রয়োজন হয় না। চাপটি যেহেতু খাবো, চাপটি তো আর শুধু শুধু এভাবে খেতে ভালো লাগবে না, তাই আজকে একটা মজার ভর্তাও আপনাদের সাথে শেয়ার করব। আর সেই সাথে মাটির হাঁড়ি ছাড়াই কিন্তু এত সুন্দর ছিদ্র হবে আজকের চাপটিগুলো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমরা প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে লইট্টা শুটকিটাকে ভেজে নিয়েছি। এই শুটকিটাকে খুবই ভালোভাবে ভেজে তারপরে আমি এখানে বাকি উপকরণগুলো দিচ্ছি। আমি এখানে সবকটা উপকরণ একসাথেই দেইনি এই কারণে, কারণ প্রথমে মাছটাকে একটু ভেজে নিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে আর কাঁচা ভাবটাও থাকবে না। এরপরেই কিন্তু মাছটা হয়ে যাওয়ার পরে আমি এখানে বাকি উপকরণগুলো দিয়ে দিলাম। এখানে দিয়েছি আমাদের স্বাদ মতো রসুন, সেই সাথে পেঁয়াজ, শুকনো মরিচ আর হচ্ছে ধনিয়া পাতা। এখানে চাইলে আপনারা বেশি কম বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চাপটির সাথে গরুর মাংস, মুরগির মাংস, ঝোল যেটাই হোক না কেন, ভর্তা হলে কিন্তু আর কিছুই লাগে না, এত মজা হয়। আমরা বাঙালি অনেক বেশি ভর্তা পছন্দ করি, আর এই জন্য ভর্তার সাথে এই ধরনের চিতই পিঠা বা চাপটি পিঠা খুব বেশি মজা লাগে, তাই না? তো এখন আমি সবকটা উপকরণ খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এখানে আমি শিলপাটা নিয়ে নিয়েছি। আমার কিন্তু ভীষণ ভয় লাগতেছে, কারণ এই ভর্তা টর্তা যাই আছে সব কিছুই সবসময় আম্মুই তৈরি করে, আজকে আমি করতেছি। কারণ হচ্ছে আমি এই মজাদার ভর্তাটা বানিয়ে আম্মুকে সারপ্রাইজ দিব যে আপনার মেয়েও কত সুন্দর ভর্তা বানাতে পারে, মা দেখো। মরিচের বটাগুলো যেহেতু আমি আগেই ফালাই নাই, তাই এখন ফেলে দিলাম। আপনারা আবার ভাবতে পারেন যে এই বটা সহই ভর্তা বানিয়ে ফেলবো কিনা। আসলে এমন কিছুই না, আমি এগুলো ইচ্ছা করেই ফালাই নাই, কারণ ভেবেছিলাম এটা সাথে যদি ভেজে নিই এতে করে মরিচটা খুব বেশি সুন্দর মচমচা থাকবে। আমার মতো যারা ভয় পান ভর্তা বানাতে গেলে হাত জ্বলবে কিনা, তারা চাইলেই এই বুদ্ধিটা কাজে লাগাতে পারেন। যেমন আমার আম্মু নিজেও কিন্তু মরিচে এই জ্বলাটা ভয় পায়, তো সেজন্য সবসময় আমার আম্মুকে যেটা দেখি যে হাতের কাছে একটা খুন্তি কিংবা চামিচ যে কোনো একটা কিছু রাখে, দেন সেটা দিয়েই কিন্তু ধীরে ধীরে ভর্তার এই মরিচগুলো টেনে টেনে এনে আম্মু হাত লাগায় না। আসলে যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারি তাহলে কেন শুধু শুধু হাতটা জ্বালাপোড়া করাবো। এখন আমি যেটা করলাম, এখানে মাছগুলা যেহেতু কড়া করে ভেজে নিয়েছি তাই এগুলাকে পিষাতে একটু কষ্ট হচ্ছিল, তাই আমি একটু থেতলো করে নিচ্ছি। আর এটা করে নিলে কিন্তু ভর্তাটা বানাতে অনেক বেশি সহজ হবে। আর হ্যাঁ, আপনাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম, আমি কিন্তু শুটকি মাছগুলাকে কুসুম গরম পানিতে আগেই ধুয়ে নিয়েছি 2 থেকে 3 বার। এরপরে আমি 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। দেন পরেই এটাকে আমি তেলে সামান্য পরিমাণে ভেজে নিয়েছি, সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন। শুটকি মাছের ভর্তা যখনই বানাবেন অবশ্যই শুটকিটাকে আগেই ধুয়ে রাখতে হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার আম্মুর বুদ্ধিটা আমিও কিন্তু কাজে লাগিয়ে দিলাম। এভাবে করে চামচ দিয়ে টেনে টেনে আনলে হাতে কিন্তু বেশি তাড়াহুড়ো করে জ্বলাপোড়া শুরু হবে না। তো যারা আমার মতো ভর্তা বানাতে ভয় পান তাদের জন্যই একটু বুদ্ধি খাটিয়ে করা যায়, তাহলে কিন্তু কষ্টটা কিছুটা হলেও কমে আসে।
এরপরে আমাদের ভর্তাটা কিন্তু পেশানো শেষ। আমি এখানে এক টুকরা লেবুর রস দিয়ে দিলাম। এরপরে যেটা হলো, আমার মা এভাবে পেঁয়াজটাকে খেতে খুব বেশি পছন্দ করে, তাই শেষের দিকে কিছুটা কাঁচা পেঁয়াজ আমি হালকা একটু থেতলো করে দিচ্ছি, যাতে করে ভর্তাটা খেতে আরও বেশি মজার হয়। এইভাবে লইট্টা শুটকির ভর্তা বানিয়ে খেয়ে আমি নিজেই কিন্তু ভর্তার প্রেমেই পড়ে গিয়েছি। নিজের হাতের প্রশংসা নিজেই করতেছি। আমার হাতে ভর্তাটা এতটাই মজা হয়েছে যে আমার ভাগিনা, আমার ভাইয়া, আপু, আম্মু সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করেছেন, আলহামদুলিল্লাহ। তো ভর্তাটা যে এতটা মজা হবে আমিও বুঝতে পারিনি।
আমার আম্মু মাঝে মধ্যেই বলে ভর্তা প্রেমী ছিল আমার দাদি।
আমার আম্মুর কাছে সবসময় শুনতে পাই দাদি নাকি অনেক অনেক রকমের ভর্তা বানিয়ে খাওয়াতো। যেটা আম্মু জানতো না সেটাও আমার দাদুর থেকে এসে জেনেছে। এই ভিন্ন ভিন্ন ধরনের ভর্তাগুলো আমার দাদুর মতো করে এখন আমার মাও বানায়, আমাদেরকেও বানিয়ে শিখাইছে। আলহামদুলিল্লাহ, অনেক অনেক বেশি মজার মজার ভর্তা। চাপটির জন্য লাল চাউলটা কিন্তু আগেই ভিজিয়ে রেখেছিল আগের দিন রাতে। পরের দিন আমার মা শিলপাটা দিয়ে এই চাউলটাকে বেটে দিয়েছে। মা সবসময় এভাবেই কিন্তু চাপটি খেতে বেশি পছন্দ করে। শিলপাটা দিয়ে বেটে নিলে সেই চাউলের আটাটা দিয়ে চাপটি অনেক বেশি সুন্দর হয়, আর সেটার প্রমাণই আজকে আপনারা দেখতেই পাবেন। আর এভাবে শিলপাটা দিয়ে বেটে খাওয়ার যে কি একটা স্বাদ, আসলেই এটা ভিন্ন ধরনের একটা টেস্ট আসে। আমি চাপটিতে আরও কিছু অ্যাড করতেছি। তো এখানে আমি দিব হচ্ছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর হচ্ছে ধনিয়া পাতা। ভর্তাতে যেহেতু ঝাল আছে তাই এখানে আর কাঁচামরিচ দিলাম না। এখন আমি হাতে খুব ভালো করে সবকটা উপকরণ চটকে নিব। এভাবে চাপটিটা বানালে কিন্তু শুধু খালি খালি খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। তো আপনারা যারা চাপটি খেতে পছন্দ করেন তারা এভাবে বানিয়ে খেতে পারেন। এখন আমি একটা প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে তারপরে ব্রাশ করে নিলাম, যাতে করে খুব সুন্দরভাবে উঠে যায়। আপনি যে কোনো ফ্রাই প্যান দিয়ে বানাতে যান না কেন একটু তেল ব্রাশ করতেই হবে, আর না হয় কিন্তু আপনার এই চাপটিগুলো লেগে থাকবে, উঠতে চাবে না, বা একটা সময় কাজের প্রতি ধৈর্যটাই হারিয়ে ফেলবেন। তাই এই জন্যই কী করতে হবে, একবার তেলটা ব্রাশ করে 3টা রুটি এভাবে বানিয়ে নিতে পারবেন। তো আমি এখন একবার ব্রাশ করে 3টা চাপটি বানানোর পরে আবারও একটুখানি ব্রাশ করে দিব ঠিক একইভাবে। এতে করে খুব বেশি তৈলাক্ত লাগবে না বা খেতেও ভালোই লাগবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ছিদ্র হচ্ছে, তাই না? আর চাপটি কিন্তু একটু আঁকাবাঁকা হবেই, এটা নিয়ে মন খারাপ করলে হবে না, আমার আম্মু বলেছে। তো যেটাই হোক, এখন আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। চাপটির এই পাশটা একটু মচমচা করলে আর খেতে কিন্তু আরও বেশি মজা লাগে, তাই না? আবার যারা মচমচা খেতে পছন্দ করেন না তারা চাইলে শুধু এক পাশে হলেই কিন্তু হবে। চাউলের ব্যাটারটা কিভাবে গুলিয়েছি সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন। আর খুব বেশি ঘন করে গুলতে গেলে তখন এই চাপটির যে সুন্দর একটা ছিদ্র হচ্ছে এটা কিন্তু হবে না। এই জন্য একদম পাতলা করে গুলতে হবে, খুব বেশি পাতলা না, পাতলার চাই একেবারে পাতলার চাইতে একটু পাতলা। তো সেটা আপনারা দেখেই তো বুঝতে পারছেন। এভাবে যদি চাপটিগুলো বানানো যায় তাহলে কিন্তু এরকম প্রতিটা ছিদ্রই খুব সুন্দর হবে। আর এরকম জালি জালি হলে দেখলে খেতেও কিন্তু খুবই ইচ্ছে করে, তাই না?
চাপটি প্রেমী যারা তারা কিন্তু অনেক বেশি পছন্দ করবে আশা করি। আর আমার মনে হয় যে কোনো খাবার খেতে কোনো নির্দিষ্ট সময় লাগে না, যেমন শীতের দিনে এই ধরনের খাবারগুলো বেশি মজা বা গরমে ভাল লাগবে না। আসলে মন যখন যেটা চায় সেটাই খাওয়া উচিত। আর আমার আম্মু এই ধরনের খাবারগুলো অনেক বেশি পছন্দ করে, তাই শীত কিংবা গরম বা বর্ষা কোনো কিছুই বাঁচে না। তার যেটা ইচ্ছা করে তখনই সেটা বানিয়ে খেয়ে ফেলার চেষ্টা করে। এই তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কতটা পাতলা করে গুলিয়েছি আমি। তো এখন আবার আমি এটাকে একটু ঝাঁকুনি দিয়ে কিন্তু খুব ভালোভাবে একদম রুটির শেপে দিয়ে দিলাম। এটা পাতলা থাকলেই করা সম্ভব, আর না হয় কিন্তু হবে না। তো এই লাল চাউল দিয়ে, আউশ ধানের চাউল দিয়ে এইভাবে চাপটি কারা কারা খেয়েছেন অবশ্যই জানাবেন। আর যারা খান নাই তারা অবশ্যই বাজার থেকে কিনে এনে দেরি না করে বানিয়ে খেয়ে ফেলুন। চাপটি কিংবা চিতই পিঠা আমাদের একটা ধারণা ছিল যে মাটির হাঁড়িতে খুব সুন্দর হয়, এছাড়া ফ্রাই প্যানে বা কড়াইতে বেশি একটা সুন্দর হয় না। এটা একদমই ভুল ধারণা। আপনারা তো দেখেই বুঝতে পারছেন কোনো প্রকার কড়াই কিংবা হাঁড়ি ছাড়াই এত সুন্দর হয়েছে যে খেতেও অনেক মজার হয়েছে মাশাআল্লাহ।
মাটির
ভাইয়াকে প্রথম খেতে দিলাম, ভাইয়া খেয়ে বলতেছে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আমাদের মতো যদি এভাবে চাপটি বানিয়ে খেতে ইচ্ছা করে ফুটহাট করে বানিয়ে খেয়ে ফেলে। সেই সাথে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।